বারো ঘন্টা চোদ্দো ঘন্টা ডিউটি করার পরে যখন একটা ছেলে নিজের হাতে রান্না করে, নিজের হাতে কাপড় চোপড় ধুয়া খাওয়া দাওয়া করে, শুধু ওই ছেলেটাই জানে যে এই কষ্টের টাকাগুলা কিভাবে ইনকাম করে। তারপরও অনেক প্রবাসী ফ্যামিলির কাছে ভালো না। হাজারো কষ্টের মাঝে হাজারো কষ্টের টাকা ফ্যামিলির খুশি করার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা এই প্রবাসের মাটিতে নিজের সাথে যুদ্ধ করে যায়। তারপরও কিছু প্রবাসী ফ্যামিলির কাছে ভালো না। প্রবাসের মাটির টাকাটা যে কত কষ্টের শুধু একজন প্রবাসী জানে। এই প্রবাসীর কষ্টের টাকাটা দেশের মানুষ কখনো বুঝতেই পারবে না যে আসলে এই টাকাটা কিভাবে ইনকাম করতেছে। বাস্তব দুইটা সত্যি কথা বলি, চোদ্দ ঘন্টা ডিউটি করার পরে যখন পায়ের মোজাটা খুলে খুইলা দেখে যে পাগুলা রক্তে টকবক টকবক করে, অনেক প্রবাসীরা তো ঠোয়াও পড়া যায়। এত কষ্টের টাকা, এত পরিশ্রমের টাকা দিয়েও ফ্যামিলিরে ভালো রাখার চেষ্টা করে, দিন শেষে ওই প্রবাসীগুলাই আবার অবহেলিত হইতেছে। বাস্তব আরেকটা সত্যি কথা, পৃথিবীর ভিতর কেউ কারো নয়। টাকা এরকম একটা জিনিস যে ইনকাম করা অনেকটা টাফ, আর বিদেশে আইসে আপনি নিজের কাছে নিজের সাথে নিজে যুদ্ধ কইরা যেভাবে চলাফেরা করে, এটা হইতেছে প্রবাসী। কারণ হাজারো অসুস্থ নিয়ে প্রবাসীরা ডিউটি করে। কেন ডিউটি করে জানেন? কারণ ফ্যামিলিটা ভালো রাখ ভালো রাখতে পারবে। আর ফ্যামিলিটার দিকে তাকায় এই প্রবাসের মাটিতে হাজারো প্রবাসী হাজারো অসুস্থ নিয়ে পইরা থাকে। তো দিন শেষে আবার প্রবাসীরাই খারাপ। তো যাদের ফ্যামিলিতে প্রবাসী আছে তারা অবশ্যই প্রবাসীদের রেসপেক্ট করবেন, কারণ প্রবাসীদের টাকাটা অনেক কষ্টের। ভালো থাকবেন, এটাই বাস্তব।